আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শিক্ষাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ক্লাসের বিষয় হলো সমাস কি, এই সমাস কি এই সম্পর্কে জানবো এবং দ্বন্দ্ব সমাস সম্পর্কে A to Z জানবো। দ্বন্দ্ব সমাস সম্পর্কে যত প্রশ্ন পরীক্ষায় আসে ইনশাল্লাহ আপনারা এখন থেকে পারবেন, কেননা আজকের ক্লাসে যে শেষ পর্যন্ত দেখবে আশা করি তার এই দ্বন্দ্ব সমাস এবং সমাস কি এই দুইটা বিষয়ে কারোর কোনো প্রশ্ন থাকবে না এবং ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় এখান থেকে এক মার্ক কমন পাবেন। সর্বপ্রথম আমরা জানবো সমাস কাকে বলে। সমাস কাকে বলে? পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদ, পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত হওয়াকে সমাস বলা হয়। অর্থাৎ দুই বা তার অধিক পদ একসাথে মিলিয়ে এক পদে পরিণত হবে, তাকে কি বলা হয়? সমাস। যেমন আমরা বলতে পারি জয়া ও পতি একসাথে মিলে সমাস হয়ে একসাথে সমাসের মাধ্যমে একসাথে হয়ে উচ্চারিত হয় দম্পতি। এবার আমরা জানব সমাস শব্দের অর্থ কি। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, মিলন, তারপরে অধিক পদকে এক পদীকরণ, অর্থাৎ অনেকগুলো পদকে একটা পদে আনা, এটা সমাস শব্দের অর্থ। এবার আমরা জানব সমাস কয় প্রকার। সমাস মোট 4 প্রকার। আমরা হয়তো আগে অনেকেই জানছি সমাস বিভিন্ন প্রকারের হয়, কিন্তু বর্তমান এসএসসির বোর্ড বইয়ের পৃষ্ঠা নম্বর 37 অনুযায়ী সমাস প্রধানত 4 প্রকার। 4 প্রকার, একটা হলো দ্বন্দ্ব সমাস, 2 নম্বর কর্মধারয় সমাস, 3 নম্বর তৎপুরুষ সমাস, 4 নম্বর বহুব্রীহি সমাস। তো দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ, বহুব্রীহি এই 4 প্রকারের মধ্যে আমরা আজকে সর্বপ্রথম দ্বন্দ্ব সমাস সম্পর্কে জানব। এই আজকে আমরা দ্বন্দ্ব সমাস সম্পর্কে জানব। এই দ্বন্দ্ব সমাসের A to Z আমরা আজকে জানবো এবং এর ভিতরে যত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এবার দ্বন্দ্ব সমাস কাকে বলে সেই সম্পর্কে জানবো এবং দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ সম্পর্কেও আমরা এবার জানবো ইনশাল্লাহ।
দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাস প্রত্যেকটি সমস্যামান পদের অর্থ প্রাধান্য থাকে, অর্থাৎ সমস্যামান যে পদগুলো থাকে, দুইটা বা দুইয়ের অধিক যাই থাকুক, তার প্রত্যেকটার অর্থ কি থাকে? প্রাধান্য থাকে, তাকে কি বলা হয়? দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসের অর্থ কি? দ্বন্দ্ব সমাসের অর্থ হলো জোড় বা মিলন, অর্থাৎ মিলন করা। দ্বন্দ্ব সমাসের অর্থ হলো মিলন করা বা জোড়। দ্বন্দ্ব সমাস চেনার উপায় মোস্ট ইম্পর্টেন্ট। আমরা দ্বন্দ্ব সমাস কিভাবে চিনব? প্রথম হলো উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। অর্থাৎ আমরা জানি যে দ্বন্দ্ব সমাস যে দুইটা পদ থাকবে, অর্থাৎ পূর্ব পদ এবং পর পদ, এই দুই পদের উভয় অর্থটাই প্রাধান্য পাবে। এরপরে আর পরেরটা আছে কি? ব্যাস বাক্য। আচ্ছা, ব্যাস বাক্য হলো বাক্যকে ভাঙ্গানো। বাক্য ভাঙ্গানোর পরে এই যে ব্যাস বাক্যর ভিতরে ও এবং আর এগুলো যুক্ত থাকে। একটু আগে আমরা যে উদাহরণটা দিলাম, জয়া ও পতি, দাম্পতি, এরকম এরকম এবং ও আর এগুলো যুক্ত থাকে এই দ্বন্দ্ব সমাসে। এবার দ্বন্দ্ব সমাসের প্রকারের ভিতরে গেলে আমরা উদাহরণ দেখলে আমরা বৈশিষ্ট্যের সাথে আমরা চেনার উপায় সম্পর্কে যে জানছি মিলাবো, বৈশিষ্ট্য বা চেনার উপায় সম্পর্কে যা জানছি মিলাবো, এই সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না আশা করা যায়। তো আসুন আমরা এবার দ্বন্দ্ব সমাসের প্রকার সম্পর্কে জানব। প্রথমে আমরা দ্বন্দ্ব সমাসের প্রকারের মধ্যে যেটা আছে মিলনার্থক দ্বন্দ্ব। আগে বুঝতে হবে যে মিলনার্থক শব্দের অর্থ কি বা মিলন অর্থ দ্বারা কি বোঝায়। মিল বা সম্পর্ক অর্থে যে দ্বন্দ্ব সমাস হয়, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুইটার ভিতরে সম্পর্কটা মিল থাকবে, সম্পর্ক থাকবে। যেমন পিতার ভিতরে এবং পুত্রের ভিতরে কিন্তু সম্পর্ক থাকে, একসাথে আমরা কি বলতে পারি? পিতা পুত্র। এই যে আমরা আগে যে সমাসের চেনার উপায় পড়ছিলাম, এই চেনার উপায়ের ভিতরে এবং এবং ও আর এই তিনটার ভিতরে এই যে দেখেন এখানে ও আছে। এর পরেরটা দেখি উদাহরণ, মাসি ও পিসি। মাসি এবং পিসির ভিতরে সম্পর্ক স্থাপন করে, যার জন্য এটা মিলনার্থক বা মিল আছে, এই জন্য এটাকে বলা হয় মিলনার্থক দ্বন্দ্ব। একটা জিনিস দেখেন এখানে, এই যে আমরা যে দ্বন্দ্ব সমাস চেনার উপায় পড়ছিলাম ও, এর ভিতরে কিন্তু ও আছে, মাসি ও পিসি। আচ্ছা, এর পরেরটায় যাই। এরপরে আছে বিরোধাত্মক দ্বন্দ্ব সমাস।
বিরোধ মানে হলো পূর্বপদ এবং পরপদ। এই বিরোধ, বিরোধাত্মক দ্বন্দ্ব মানে পূর্বপদ এবং পরপদ, এই দুইটার ভিতরে বিরোধ থাকবে। পূর্বপদ মানে হলো আগের পদ, অর্থাৎ সাপ ও বেজি। এখানে সাপ হলো পূর্বপদ, বেজি হলো পরপদ। এই দুইটার মধ্যে বিরোধ থাকবে। দেখেন বিরোধ আছে কিনা, সাপ একটা জিনিস, বেজি আর একটা জিনিস, অর্থাৎ দুইটার ভিতরে বিরোধ থাকে সবসময়। সাপ আর বেজি এক জায়গায় হইলে দেখবেন যে মারামারি করে, এটাকে বলা হয় বিরোধাত্মক দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাস চেনার উপায়ের যে ও, সে ও কিন্তু আছে। আচ্ছা, এর পরেরটা যান, পরেরটা দেখি, স্বর্গ ও নরক। স্বর্গ আর নরক দুইটা কিন্তু বিপরীত জিনিস, এক জিনিস না। অর্থাৎ পূর্বপদ স্বর্গ, পরপদ হলো নরক, এই দুইটা সম্পূর্ণ বিরোধ, আলাদা। এই জন্য এটাকে বলা হয় বিরোধাত্মক দ্বন্দ্ব সমাস। এরপরে আসেন বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। এটা খুব সহজ জিনিস। পূর্বপদ ও পরপদের মধ্যে বিপরীত অর্থ প্রকাশ পাবে। এটা কিন্তু আগেরটা পড়ছি আমরা বিরোধ, আর এটা কিন্তু বিপরীত অর্থ, মানে একটার বিপরীত আর একটা। যেমন আমরা সহজে যেটা আমরা বুঝি, টক মিষ্টি, টক মিষ্টি কিন্তু একটা আরেকটার বিরোধ। হ্যাঁ, এই টক ও মিষ্টি, এই ব্যাস বাক্য হলো টক ও মিষ্টি। হ্যাঁ, এর একসাথে মিলিত হয়ে কি হয়েছে? টক মিষ্টি। এরকম দিন ও রাত, দিনের বিপরীত হলো রাত। জমা ও খরচ, কোনো টাকা জমা করা আবার খরচ করা, দুইটা কিন্তু একটা আরেকটার বিপরীত, বিরোধ না কিন্তু বিপরীত। আচ্ছা, এরপরে আসেন সমার্থক দ্বন্দ্ব সমাস কি? সমার্থক মানে একই শব্দ থাকবে, পূর্বপদ এবং পরপদে একই শব্দ থাকবে। যেমন হাট ও বাজার, হাট যারে বলে বাজারও তারে বলে, অর্থাৎ সমার্থক। এই হাট বাজার একসাথে মিশিয়ে আমরা কি বলি? হাট বাজার। খাতাপত্র, খাতা, খাতা এখানে খাতা যা, অর্থাৎ খাতা যে অর্থে ব্যবহার করি আমরা পত্র সেই অর্থে ব্যবহার করি। সুতরাং এই খাতাপত্র এগুলো, এরপরে আসে বই পুস্তক, এরকম আরো অনেক সমার্থক দ্বন্দ্ব সমাস আছে। অর্থাৎ পূর্বপদ অর্থাৎ হাট এখানে আগে বসছে, ওর আগে বসছে ব্যাস বাক্য ও, ওর আগে বসছে, এই জন্য এটা পূর্বপদ, আর পরে বসছে বাজার, এই জন্য এটাকে পরপদ বলা হয়। এই পূর্বপদ এবং পরপদ একই অর্থ প্রকাশ করবে। এরপরে দেখেন এর কিছুটা আর কি, এরপরে যে আমরা প্রকারটা পড়বো সহচর, মানে হলো সমার্থকের কাছাকাছি, মানে প্রায় সমার্থক থাকবে এইরকম।
যেমন কোনটা হইতে পারে, যেমন আমরা যদি বলতে পারি যেমন ছায়া ছবি, ছায়া হলো পূর্বপদ, ছবি পরপদ। এই ছায়া ও ছবি একসাথে মিলিত হয়ে কি হয়েছে? ছায়া ছবি। এখন ছায়া আর ছবি এই দুইটা কিন্তু প্রায় সমার্থক, অর্থাৎ পুরোপুরি সমার্থক না, প্রায় সমার্থক। এই জন্য এটাকে বলা হয় সহচর দ্বন্দ্ব সমাস বা প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাস। সর্দি কাশি, আচ্ছা সর্দি আর কাশি দুইটা একদম পুরোপুরি সমার্থক না, সম্পূর্ণ একটু প্রায় সমার্থক আর কি। এই জন্য এটাও সমার্থক, প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাস। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পূর্বেই বলছিলাম যে দ্বন্দ্ব সমাস চেনার যে উপায়, এবং ও এবং আর দ্বারা ব্যাস বাক্য হয়, প্রত্যেকটাই দেখেন ও আছে, এই জন্য এটা দ্বন্দ্ব সমাস। এবার দ্বন্দ্ব সমাসের প্রকার ভিতরে যদি যায় তাহলে এটা হবে প্রায় সমার্থক দ্বন্দ্ব বা সহচর দ্বন্দ্ব। আচ্ছা, এরপরে আসেন বহুপদী দ্বন্দ্ব সমাস, অর্থাৎ যার অনেকগুলো পদ থাকবে, দুইয়ের অধিক পদ থাকবে, দুই তিনও থাকতে পারে, চারও থাকতে পারে, চারটা পদও থাকতে পারে, এটাকে বলা হয় বহুপদী, অনেকগুলো পদ। যেমন এখানে নাক একটা পদ, কান একটা পদ, গলা একটা পদ। হ্যাঁ, এই নাক, কান ও গলা একসাথে মিলে হয়েছে কি নাক কান গলা। এই তিন পদ একসাথে হওয়ার কারণে এটাকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব সমাস। এবার আসেন সাহেব বিবি গোলাম, সাহেব বিবি ও গোলাম, এখানের এই তিন পদ, সাহেব একটা পদ, বিবি একটা পদ, গোলাম একটা পদ, এই তিন পদ একসাথে মিলিত হয়ে কি হয়েছে? সাহেব বিবি গোলাম। এজন্য এটাকে বলা হয় বহুপদী। এরপর দেখেন সংখ্যাবাচক। সংখ্যাবাচকটাও বেশ সহজ। উভয় পদে যদি সংখ্যা হয় তাহলে সেটাকে বলা হয় সংখ্যাবাচক দ্বন্দ্ব। যেমন 9 ও 6, এখানে একসাথে কি হয়েছে? 9 6। আর এটা দ্বন্দ্ব সমাস হইল কেন? আর এটা দ্বন্দ্ব সমাস হইল কেন? তার কারণ হলো এখানে এই যে দেখেন ব্যাস বাক্যে ও আছে, তাহলে এটা হলো সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস। আচ্ছা, এবার আসেন নিপাতনে সিদ্ধ, যার কোনো নিয়ম মানে না, যে কোনো নিয়ম মানে না, কোনো বাধা মানে না, কোনো কিছুই মানে না, নিয়ম কোনো নিয়মের ভিতরেই পড়ে না, তাকে বলা হয় নিপাতনে সিদ্ধ। মোস্ট ইম্পর্টেন্ট, অধিকাংশ পরীক্ষার এই নিপাতনে সিদ্ধ থেকে আসে আর অলুকদণ্ড থেকে আসে প্রায় পরীক্ষায়। তো এই নিপাতনে সিদ্ধ হলো কোনো নিয়ম ছাড়া যে দ্বন্দ্ব সমাসগুলো হয় সেগুলোকে বলা হয় নিপাতনে সিদ্ধ। যেমন আমরা দেখতে পারি অহ ও অহ। আমাদের অ্যান্সার আইছে কি অহরহ। আচ্ছা, এই যে অহরহ অ্যান্সার আসছে, এই অহরহ অ্যান্সার এর ভিতরে কখনো রহ আছে? নাই তো। এ তো মানে ই ছাড়াই হইছে, এক কথায় বলা যায় কোনো নিয়ম ছাড়াই হইছে। অহ ও অহ সমান সমান অহরহ, এটা নিয়ম ছাড়া হইছে, এই জন্য এটাকে বলা হয় নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব। এবার আসেন অলুক দ্বন্দ্ব, মোস্ট ইম্পর্টেন্ট। এটাও বিভক্তির লোপ পায় না এমন দ্বন্দ্ব সমাসকে অলুক দ্বন্দ্ব সমাস বলা হয়। অর্থাৎ যে দ্বন্দ্ব সমাসের বিভক্তি লোপ পায় না তাকে বলা হয় অলুক দ্বন্দ্ব সমাস। যেমন আমরা বলতে পারি দুধে ও ভাতে, দুধে ও ভাতে, এখানে দুধে এই একারে এ বিভক্তি, এই ও ভাতে এখানেও এ বিভক্তি। ও আরেকটা কথা বলে রাখি, অলুক দ্বন্দ্ব সমাস সাধারণত সপ্তমী বিভক্তি হয়। তো দুধে ও ভাতে, এই দুধে ভাতে ব্যাস বাক্যে একসাথে সমাস হয়ে কি হয়েছে? দুধে ভাতে। দেখেন এর যে ইটা মানে বিভক্তিটা লোপ পায় না, এ বিভক্তি ছিল দুধে, এখানে এ বিভক্তি আছে, ভাতে এখানেও এ বিভক্তি আছে, কিন্তু বিভক্তি লোপ পায় নাই, এই জন্য এটাকে বলা হয় অলুক দ্বন্দ্ব সমাস। এবার দেখেন ঘরে ও বাহিরে, ঘরে ও বাইরে, এই ঘরে বাইরে এখানেও বিভক্তি লোপ পায় নাই, এখানেও এ বিভক্তি আছে, ঘরে এ বিভক্তি, বাইরে এ বিভক্তি, এখানে বিভক্তি লোপ পায়নি, এখানে জাস্ট হয়েছে ঘরে বাইরে। তেমনি আদায় ও কাঁচকলা, এখানে আদায় কাঁচকলা একসাথে। আচ্ছা, সর্বশেষ আমরা যে বিষয়টা জানবো তা হলো একশেষ দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব সমাস হলো সমস্ত পদ বহু বচন হয়, অর্থাৎ সমস্ত যে পদটা আছে এটা সবসময় কি হবে? বহু বচন হবে। এই যে সমস্ত পদ সবসময় বহু বচন হবে। যেমন সে ও তুমি, সে ও তুমি ব্যাস বাক্যে হয়েছে কি সমস্ত পদে তোমরা, সে ও আপনি এখানে হয়েছে আপনারা। সুতরাং বলা যায় আজকের এই দ্বন্দ্ব সমাস সম্পর্কে যত প্রশ্ন যেখান থেকেই দেখ না কেন স্যার, ইনশাল্লাহ আপনারা পারবেন। আশা করি সম্পূর্ণটা আপনারা বুঝতে পারছেন। আর এই সমাস কাকে বলে, দ্বন্দ্ব সমাসের চেনার উপায়, হ্যাঁ, দেন দ্বন্দ্ব সমাস মূলত চেনা যায় এবং ও আর এই তিনটা ব্যাস বাক্য থাকে, ব্যাস বাক্য করলে এরকম প্রকার, দ্বন্দ্ব সমাসের প্রকার সম্পর্কেও আমরা আজকে জানছি। দ্বন্দ্ব সমাস সম্পর্কে আশা করি এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, এই আশা করি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।